নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর এখন বাজে একদম সকাল 7:30 বাজে। আর আজকে আমি বাড়িতে যা যা রেসিপি করব সেগুলোই চটজলদি রেসিপিগুলো করে নেব। 3 থেকে 4টে রেসিপি আমি দেখাতে পারবো এই ভিডিওতে। এর থেকে বেশি রেসিপি আমি আজকে করছি না, যে কটা রেসিপি করছি সেগুলোই দেখাবো। তো বাই the way, আমি কৃষ্ণা আর আপনারা এখন দেখছেন krishnarrannaghor। আর এইগুলো হচ্ছে মাশরুম। এই মাশরুমগুলোকে আমরা এখানে বটম মাশরুম বলে থাকি। আর এই বটম মাশরুম কিন্তু দারুণ টেস্টি হয়। আর এখানে আমি কেটে নিয়েছি পনির, ফুলকপি আর আলু। যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ে যাচ্ছে, তাই ফুলকপিটা এখন বেশ ভালোই লাগে সবজির মধ্যে। আবার এখানে আমি একটু পনিরও নিয়ে নিয়েছি, পনিরটাকে হালকা ভেজে নিচ্ছি আর ফুলকপি আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আজকে মাশরুমটা শুধু মাশরুম করব না, আজকে ফুলকপি আর আলু আর পনির দিয়ে করব। তো তার জন্য সর্ষের তেলের মধ্যে জিরে আর তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। যে মশলাগুলো আমি রেডি করে রেখেছিলাম, আদা, টমেটো, গোটা জিরে, সমস্ত কিছুকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো সেইগুলোকেই ঠিক এইভাবে আমি টমেটো, গোটা জিরে, কাঁচা লঙ্কার এই পেস্টটা বানিয়ে নিয়েছিলাম। তো পেস্টটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে মাশরুমগুলোকে, সেদ্ধ করে রাখা বটম মাশরুমগুলোকে দিয়ে দিচ্ছি। একটু এরপর ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়েও এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে আপনারা একদিন রান্না করে দেখবেন, এটা ভাত বা রুটির সাথে কিন্তু দারুণ লাগে। আর শুধু ফুলকপি তো ফুলকপির তরকারি তো সবসময় করাই হয়। আর তার মধ্যে যদি ফ্রিজে দেখি যে সামান্য একটু ফুলকপি রয়েছে, তবে যে কোনো একটা তরকারির মধ্যে, এরকম এক তরকারির মধ্যে দিয়ে করলে কিন্তু ভালোই লাগে। তো এরপর আমি একটু জল দিয়ে দিচ্ছি আর তারপর ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। আর এরপর আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে এখানে আমি জিরে বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। ভালোভাবে দিয়ে আমি এরপর নামিয়ে নিচ্ছি। আর এরপর আমি যেটা করব, এখানে আমি পাঁচমেশালি নানা রকম সবজি নিয়ে নিয়েছি, বিনস, আলু, এই সমস্ত কিছু সবজিকে আমি এখানে নিয়ে নিয়েছি। আর আমি না এই ফিল্টারের যে জলটা, এই জলটাকে একদমই ওয়েস্ট করি না, এই জলটাকে রেখে দিই আর রেখে সমস্ত সবজি টবজি ধুয়ে নিই। আর আমার রান্নাঘর থেকে যে জানলাটা আর আমার এই রান্নাঘরের জানলাটা থেকে রান্না করতে করতেই রাস্তার সমস্ত মানুষজন সব কিছু যেন দেখা হয়ে যায়, বেশ ভালোই সময়টা কাটে তাড়াতাড়ি করে, কিন্তু মানে দেখতে বেশ ভালোই লাগে, গাড়ি টাড়ি সমস্ত কিছু দেখা যায়। তো আমি এখানে পুরো সবজি, এখানে ওলকপি রয়েছে, সমস্ত রকম সবজি আমি ওখানে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি বেগুন ইলিশ করে নিচ্ছি, কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা বেগুন ইলিশের ঝোল করে নিচ্ছি। যেহেতু আজকে একটু বেরোবো এক জায়গায়, তো তার জন্য আমি এই রান্নাগুলোকে তাড়াতাড়ি করে এই রান্নাগুলোকে সেরে নিচ্ছি। যেহেতু আমি ফিজিওথেরাপি মানে করি, সে কারণে ফিজিওথেরাপির ডিপ্লোমার জন্য একটা কোর্স করছি, তো সেই জন্য সেখানে আমাকে যেতে হবে। তো তার জন্য আমি রান্নাগুলোকেও চটজলদি করে আমি কিন্তু সেরে নিচ্ছি। তো এরপর এই সমস্ত সবজিগুলোকে কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে আরেকটু নেড়ে নিচ্ছি।
কি হলো বাবা?
এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদের পরিমাণটা আপনারা যখন জলটা দেবেন তখন একবার ভালো করে দেখে নেবেন যেন পরিমাণটা ঠিকঠাক থাকে। এরপর আমি এই কষানোর মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব মশলাগুলোকে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে আসলে এতে একটা তেল ছাড়া ছাড়া ভাব হবে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল, যতটা সেদ্ধ হবে সেই পরিমাণ মতো জল দিয়ে দিয়ে আমি এটাকে আরেকটু সেদ্ধ হতে দেব। ঠান্ডা লাগার কারণে ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এরপর মোটামুটি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর একদম লাবড়া যেরকম হয় একদম ওরকমভাবেই হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট লাগে। তো আমার এই তিনটে রেসিপি করা হয়ে গেছে, রান্না টান্না সমস্ত করা হয়ে গেছে। আর আমি এখানে ব্যাগ গুছিয়ে নিয়েছি, ছাতাটাকেও নিয়ে নেব, জলের বোতলটাকে নিয়ে নেব। আর এরপর আমি স্নানটা সেরে ঠাকুর পুজো দিয়ে বেরিয়ে পড়ব। তো বেরিয়েও পড়েছি আর আমার এই ফিজিওথেরাপি ক্লাসে চলেও এসেছি। আর তো বন্ধুরা, ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখাবে আরেকটি নতুন সুন্দর একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।